Audio Jungle.
চাই পুরুলিয়া মানুষ দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাই। এই অবরোধ আমরা মানছি না, মানব না, মানছি না, মানব না। বেঙ্গল ফাইলস ব্যান আমরা মানছি না, মানব না, মানছি না, মানব না।
দ্য বেঙ্গল ফাইল সিনেমাটি পশ্চিমবঙ্গে ব্যান্ড করার প্রতিবাদে বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের পক্ষ থেকে পুরুলিয়ায় একটি প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। এই কর্মসূচিতে অংশ নেন সংগঠনের একাধিক সদস্য ও সমর্থক। তারা রাঘবপুর মোড় থেকে এক বিশাল মিছিলের আয়োজন করে, যা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শেষ পর্যন্ত পৌঁছায় পুরুলিয়া সিটি সেন্টারে অবস্থিত এসভিএফ সিনেমা হলে। সিনেমা হলে পৌঁছে তারা দ্য বেঙ্গল ফাইল সিনেমাটি প্রদর্শনের দাবি জানান এবং স্পষ্টভাবে জানিয়ে দেন যে এই সিনেমাটি যদি এসভিএফ সিনেমা হলে না দেখানো হয়, তাহলে ভবিষ্যতে পুরুলিয়া জেলায় কোনো সিনেমা প্রদর্শনের অনুমতি তারা দেবে না। আন্দোলনকারীদের বক্তব্য অনুযায়ী এই ছবির মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ বাস্তবতা তুলে ধরা হয়েছে, যা জনসাধারণের সামনে পৌঁছানো জরুরি। তারা প্রশাসন ও সিনেমা হল কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান যেন কোনো রাজনৈতিক চাপে এই সিনেমাটি বন্ধ না করা হয়। পাশাপাশি তারা স্পষ্ট বার্তা দেন, ভবিষ্যতে এরকম কোনো ছবি ব্যান করার চেষ্টা হলে তার বিরুদ্ধে আরও বৃহত্তর আন্দোলনে নামবে বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দল।
চোদ্দশো সাল আগে যার পাঁচটা গ্রাম ছিল না, তাদের আজকে সাতান্নটা দেশ হয়েছে, এটা ভাবার বিষয়। আর বাংলার যে বেঙ্গল ফাইলস লাগানো হলো না, এটা বাংলারবাসী খুবই দুঃখিত আছে। আর এটাতে রাগটা ওরা নিজে নিজে ভিতর ভিতরে শো প্রকাশ করতে পারছে না। তাও বাংলার মানুষ, পাশে ঝাড়খণ্ড আছে, তাও এখানে অনেক মানুষ সিনেমা দেখতে যাচ্ছে। আর আর আমাদের বেঙ্গল ফাইলস আমাদের পুরুলিয়াতে আর পুরো বাংলার মধ্যে চলছে না, এটা খুব বাংলাবাসী খুব দুঃখিত আছে, এটা পুরা জনগণ দুঃখিত আছে। আগামী আমরা দিন আমরা আরও বড় একটা আন্দোলন করব, সেটার জন্যে আমি শুভেচ্ছা।
ব্যুরো রিপোর্ট, সংবাদ বাংলা twenty four into seven.